প্রধানমন্ত্রীর আহবানে গোটা দেশব্যাপী চলছে স্বচ্ছতা হি সেবা কার্যক্রম। দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি রাজ্যেও ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে এই কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে সরকারি বেসরকারি বিভিন্ন উদ্যোগে। যার অঙ্গ হিসেবে কুমারঘাট আরডি ব্লকের উদ্যোগে ঊনকোটি জেলা শাসক ও মহকুমা প্রশাসকের সহযোগিতায় সোনাইমুড়ি বাজারে স্বচ্ছ ভারত ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস। এদিন স্বচ্ছ ভারত অভিযান ও বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন তিনি। একই সাথে অনুষ্ঠান সম্পর্কে অভিমত ব্যক্ত করতে গিয়ে স্বচ্ছ ভারত অভিযান ও বৃক্ষরোপণের কার্যকারিতা ও প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন তিনি।
আমি বলবো না যে মোদিজি আহ্বান করেছেন আজকে নতুন করে, সেই জাতির জনক মহাত্মা গান্ধী সেদিন চেয়েছিলেন যে দেশের মধ্যে একটা মানে স্বচ্ছতা আনতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা। নিশ্চিতভাবে তার পেছনে একটা বড় গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, বড় কারণ রয়েছে তার পেছনে। হয়তো সেদিন আমরা ওনার সেই স্লোগানকে, ওনার সেই আহ্বানকে আমরা কোনো না কোনো কারণে হয়তো গুরুত্ব দিতে পারিনি এই ভারতবর্ষ। তাই আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীজি উনি সেই বিষয়টাকে একটু হাইলাইট করেছেন, অত্যন্ত জরুরি, সেটা খুবই প্রয়োজন সেটা। তাই মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে গোটা দেশের যে পরিস্থিতি, তার উপর বিচার বিশ্লেষণ করে স্বচ্ছ ভারত অভিযান, আর সেই অভিযানের মধ্যে একটা স্কিম চালু হয়েছে প্রথমে। স্বচ্ছ ভারত অভিযানের মধ্যে দিয়ে একটা প্রত্যেকটা পরিবারকে একটা বিজ্ঞানসম্মত বা একটা উন্নত মানের একটা শৌচালয় দেওয়ার ব্যবস্থা করেছে। আপনাদের এই গ্রাম পঞ্চায়েত, আমাদের এই সোনাইমুড়িতে প্রত্যেকটি পরিবারকে সেই স্বচ্ছ ভারত অভিযানের স্কিমে শৌচালয় প্রদান করা হয়েছে ফ্রিতে, 12,000 টাকা একটা শৌচালয়। কারণ আমরা একসময় দেখেছি যে আর্থিক অভাব অনটনের কারণে অনেকেই একটা ভালো শৌচালয় তৈরি করতে পারেনি বা খোলা জায়গায় পায়খানা করার একটা প্রবণতা ছিল। এতে কি হয়, এটা আমি হয়তো অসহায় নিরুপায় হয়ে সেই খোলা জায়গায় আমি গেলাম, কিন্তু আমার জীবনের মধ্যে, আমার পরিবারের মধ্যে, এই সমাজের মধ্যে কিন্তু আমি একটা ভয়ঙ্কর বিপদ সেখানে তৈরি করে, ভয়ঙ্কর বিপদ।
কারণ আবার ঘুরে ফিরে সেটা আমার ঘরে আসছে। এই যে ঘুরে ফিরে ঘরেই আসছে, এখানে মাছি বহন করে সেটাকে নিয়ে এসছে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের বা মারাত্মক ধরনের রোগ হতে পারে, আমরা অসুস্থ হতে পারি, তারপর কিন্তু সমস্যার সেখানে। এই হচ্ছে একটা বিষয় যে স্বচ্ছ ভারতের মধ্যে দিয়ে আগে সে খোলা জায়গায় যে পায়খানার বিষয়টি, সেটাকে আমাদের বন্ধ করতে হবে। তো মাননীয় প্রধানমন্ত্রীজি কোটি কোটি পরিবারকে শৌচালয় প্রদান করেছে আমাদের চারপাশে। আমরাই সেগুলো করি, কিন্তু কেন করি? আমাদের একটু সচেতনতার অভাব রয়েছে নিশ্চয়ই।
Bureau report, dainik prohor.